কুমিল্লায় বিমানবন্দর সচল করার দাবি জানিয়েছেন বাহরাইনের প্রবাসী বাংলাদেশিরা। বলছেন, তিরিশ বছর ধরে অচল থাকা কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালু হলে কুমিল্লা সহ আশপাশের বেশ কয়েকটি জেলার প্রবাসী বাংলাদেশিরা উপকৃত হবেন। কেননা যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় জ্যাম ঠেলে সড়ক পথে পৌঁছাতে হয় প্রবাসীদের। বাহরাইন থেকে সহকর্মী মোহাম্মদ স্বপন মজুমদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাহরাইনে বসবাস প্রায় দেড় লাখ বাংলাদেশির, যাদের বড় একটি অংশ কুমিল্লা নিবাসী। রাজধানী ঢাকা ও দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের মাঝামাঝিতে অবস্থান হওয়ায় ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কুমিল্লা জেলা ও এর আশপাশের অঞ্চল। দীর্ঘদিন ধরেই কুমিল্লায় আন্তর্জাতিক বিমানবন্দরের দাবি জানিয়ে আসছেন প্রবাসীরা। গেল কয়েক দশক ধরেই বিমান চলাচল বন্ধ রয়েছে কুমিল্লা এয়ারপোর্টে। বিমানবন্দরটি চালু না থাকায় ভোগান্তিতে পড়তে হয় কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী ও নোয়াখালী সহ বেশ কয়েকটি অঞ্চলের প্রবাসীদের।
বাংলাদেশ বিমানবন্দর থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া যেতে অনেক সমস্যা হয়, অনেক যানজট পাড়ি দিয়ে ছয় সাত ঘন্টা লাগে।
আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হয় তাহলে কুমিল্লা থেকে আমাদের বাড়িতে যেতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা।
প্রবাসীরা জানান, বিমানবন্দরটি চালু হলে অঞ্চলটিতে বিনিয়োগ বৃদ্ধি পাবে, ফলে যোগাযোগ ব্যবস্থা উন্নতির পাশাপাশি তৈরি হবে নতুন কর্মসংস্থানের সুযোগ।
বর্তমান সরকার কাছে জোর দাবি জানাচ্ছি যেন কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দরটি দ্রুত চালু করা হয়।
কুমিল্লা আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করলে আমরা মধ্যপ্রাচ্য, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যে যে সকল কুমিল্লা প্রবাসী আছি সবাই সবার জনজীবনের মান আরও উন্নত হবে বলে আমরা আশা করছি।
কুমিল্লা যদি একটি আন্তর্জাতিক বিমানবন্দর স্থাপিত হয়, সেক্ষেত্রে শুধু কুমিল্লা না, গ্রেটার নোয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলের মানুষের জন্য খুবই উপকার হবে।
উনিশশো চল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কুমিল্লা জেলার নেওড়া ঢুলিপাড়ার এলাকায় নির্মিত হয় কুমিল্লা বিমানবন্দর। পরবর্তীতে কয়েকবার সেটি জনসাধারণের চলাচলের জন্য চালু করা হলেও যাত্রী সংকটে বন্ধ হয়ে যায় অচিরেই। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।